নোয়াখালী এবং বরিশালের পাত্ররা বাদে ঢাকার পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রী নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দা। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জে বসবাসকারী ডিভোর্সি একটি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী মোর্শেদা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে one three six double one five. আমাদের পাত্রীর বয়স তেইশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। পাত্রী পিএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, তিনি গার্মেন্টসে কর্মরত আছেন। আমাদের পাত্রী নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দা, তিনি তার মেয়ে সহই নারায়ণগঞ্জে অবস্থান করছেন। চলুন জেনে নিই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাইছেন। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, নম্র, ভদ্র, সাংসারিক মনা এবং স্মার্ট হতে হবে। পাত্রের বয়স হতে হবে সাতাশ থেকে চল্লিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট তিন থেকে তার উপরে। এসএসসি পাশ হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। অবিবাহিত, তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। নোয়াখালী এবং বরিশালের পাত্ররা বাদে ঢাকার পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা চাইলে আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।